লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার খালিশা বারাজান এলাকার বাসিন্দা সোহানুর রহমান সোহেলের জমিজমা সংক্রান্ত বিরোধ এবং পরিবারকে হয়রানি ও মিথ্যা মামলায় জড়ানোর প্রতি*বাদে সংবাদ সম্মেলন করেছেন। সোহেল দাবি করেন, একই এলাকার রাজা মিয়া দীর্ঘদিন ধরে তাদের পরিবারের ওপর নানাভাবে চাপ সৃষ্টি করে আসছেন। সংবাদ সম্মেলনে সোহেল বলেন, রাজা মিয়া একজন মামলাবাজ। এলাকার বিভিন্ন লোকজনের নামে মিথ্যা মামলা মোকদ্দমা সহ জেল হাজতে প্রেরণ করেছে, যাহার বহু প্রমাণ এলাকাবাসী। তিনি অভিযোগ করেন, মোহাম্মদ রাজা মিয়ার এবারের টার্গেট তার পরিবারের লোকজন। তিনি দেশবাসীর কাছে ন্যায় বিচার প্রার্থনা করেন। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে রাজা মিয়া প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে হয়রানি করে আসছেন এবং প্রশাসনের উচিত এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা।
কি নাম তোমার?
আমার নাম মোসাম্মদ মনিকা। আমার বাড়ি মানে রাজার বাড়ির পাশে আমাদের বাড়ি। সকালে যখন এরকম ঘটনা হয়েছে, আমি ভাত খাই বাগানে এসে একটু বসছি, সেদিন গরম ছিল অনেক। পরে আমি এসে ইয়া করতেছি, দেখি বাচ্চা দুটা তিনটা বাচ্চা খেলতেছে, একটা বাচ্চা বাড়ি এপাশে আর ওরা দুই ভাই। খেলার পরে খেলতে খেলতে ওইখানে নাকি ওর নানু পোয়াল কাইটা মানে গরু খাবার কাইটা কাশিটা এভাবে রাখছে। রাখার পরে খেলতে যায়, পিছলা ছিল, সকালে একটু বৃষ্টি হয়েছিল, পরে ওইখানে মানে কাশির উপরে পড়ে গেছে। পরে কাশির উপরে পড়ার সাথে ওরা বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ওর যে নানি আছে, কিন্তু বাচ্চাটা অল্প একটু কাটিয়ে গেছিলো। পরে ওর নানি কি করছে, কাশিটা অনেক জোরে টান দিছে, টান দেওয়ার কারণে কিন্তু এতটুকু ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে মানে ওরা পরে আমাদের ওইখানে একটু সমস্যা ছিল, আমরা ওইটা।